আসসালামু আলাইকুম, শুভ সকাল। হ্যালো হাই এভরিওয়ান, পৃথিবীর যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সবার প্রতি রইল আমার দোয়া ও ভালোবাসা। আমি এই মুহূর্তে আলাইন একটা সুপার মার্কেটে আসলাম, চিন্তা করলাম আপনাদের মাঝে ভিডিওটা শেয়ার করি, আপনারা ভিডিওটা দেখেন, যদি ভালো লাগে ভিডিওটা লাইক কমেন্ট করবেন, আর আমার নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। নিশ্চয়ই কমেন্ট করে আপনার মতামত জানাবেন। আর পড়ার সময় আমি ভিডিও করতাম সুপারভাইজারকে না বলে, আজকে অবশ্য আমি সুপারভাইজারকে বলে ভিডিওটা করতেছি, কেননা এই মার্কেটের সুপারভাইজার আমাদের এক বাঙালি ভাই, এই কারণে আর আমি অনুমতি নিয়ে ভিডিওটা করতেছি। সবাই দেখতেছেন কত সুন্দর একটা সুপার মার্কেট আলাইন এই সুপার মার্কেট। আমি আরও একবার আসলাম, যদিও ভিডিও করি নাই, আজকে ভিডিওটা করতেছি। চিন্তা করলাম কিছু কেনাকাটা করি, এমনি এমনি তো আর ভিডিও করা যায় না। আর এখানকার কাপড়গুলো অনেক সুন্দর, অনেক ভালো। আর সবাই দেখতেছেন কত সুন্দর একটা পরিবেশ মার্কেটের। আর এখানকার কাপড়ের দামও অনেক কম। মার্কেটটা দেখে আমার কাছে অনেক ভালো লাগলো, কত সুন্দর একটা পরিবেশ। অবশ্য এই ভিডিওটা আমি এখন করতেছি বাজে 12টা, কেননা 12টার দিকে একটু মানুষ কম থাকে। আমি এখন নাচের তলায় আসলাম। নাচের তলায় সম্পূর্ণ কসমেটিক, অনেক রকমের কসমেটিক এখানে পাওয়া যায়। আসলে আলাইন আবুধাবিতে অনেক বড় বড় মার্কেট আছে, এক এক মার্কেটের সৌন্দর্য এক এক রকম। সবাই দেখতেছেন কত সুন্দর একটা মার্কেট, আর কত রকমের জিনিস এখানে আছে। অসাধারণ অসাধারণ, দেখে আমার কাছে অনেক ভালো লাগলো। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। দেখা হবে, কথা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।